কাঞ্চনজঙ্ঘা দেখবে, ওই দেখো।
আর এই হচ্ছে আমাদের গরম গরম চা দিয়ে গেছে। আমাদের লাগেজ একদম রেডি, ডোডো রেডি, আর ডোডো মেয়ের ব্যাগ নিয়ে ready. Good morning everyone, welcome to Dodo Modo Podo. আর এখন বাজে সকাল সাড়ে ছটা, আর রুমের বাইরে এরকম একটা সুন্দর দৃশ্য আমাদের জন্য ওয়েট করছিল। আজকে সকাল সকাল এরকম রূপ দেখে মনটা বেশ ভালো হয়ে গেল।
কাঞ্চনজঙ্ঘা দেখবে, ওই দেখো।
কি দেখবো? কি দেখা যাচ্ছে?
ওই
মাউন্টেন। মাউন্টেনের নাম কি?
কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা। চলো দেখি, আসো। হুম, আর আমাদের জানালা দিয়ে একদম কাঞ্চনজঙ্ঘা ওখানে পরিষ্কার দেখা যাচ্ছে। এখান থেকে একটু আড়াল হয়ে যাচ্ছে, ওপরের ফ্লোরে গেলে আরো বেশি পরিষ্কার। এই যেখান থেকে অনেকটা দেখা যাচ্ছে। আর আমাদের রুমে যাও, তুমি যাও গিয়ে দেখো।
তোমার কিছু আগে আসো। হ্যাঁ, কে রোদি বেরিয়েছে।
আর এই হচ্ছে আমাদের গরম গরম চা দিয়ে গেছে। বারান্দায় দাঁড়িয়ে এখন খাবো। সকাল থেকে শুরু হয়ে গেছে গাড়ি দেখা। কি গাড়ি গেল? লামতাক। আর এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যাচ্ছে। দাঁড়াও ডোডো, দাঁড়াও।
দা না
এখন বাজে সকাল নটা, আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি। চলে এসে এখন আমরা তো আগেই স্নান করে নিয়েছিলাম, রেডি এখনো হয়নি। আর ডোডোকে এখন স্নান করালাম, আর ডোডো রেডি হয়ে গেছে। এই যে রেডি হয়েছে। চুলটা আঁচড়িয়েছো? সানস্ক্রিন লাগিয়েছো? ঠান্ডা লাগছে না? হুম, ওঠো। এবার ডোডোকে রেডি করে আমরা রেডি হব। আর ওই যে সুটকেস খোলা পড়ে রয়েছে, ওগুলো প্যাক করবো আর বেরিয়ে যাব সাড়ে নটার মধ্যে। হ্যাঁ, আমাদের লাগেজ একদম রেডি, ডোডো রেডি, আর ডোডো মেয়ের ব্যাগ নিয়ে রেডি। চললো, আমরা এবার বেরাচ্ছি রুম ছেড়ে। ওয়েট করো, ওয়েট করো। হাত তো ওরম করে আছো কেন? হাত তো ওরকম উপরে করে আছো কেন? তাহলে ব্যাস ব্যাস ব্যাস, পড়বে এবার, পড়বে রে, দুজনেই পড়বে। সুটকেসও পড়বে, ডোডোও পড়বে।
আজকে আমরা হোটেল থেকে চেক আউট করে সোজা যাবো এনজিপি। আমাদের ট্রেন আছে বিকেল সাড়ে পাঁচটায়। দশটার পরই আমরা হোটেল থেকে বেরিয়ে গেছিলাম, আর হাতে সময় নিয়েই বেরিয়েছি, কারণ রাস্তায় এখন খুব জ্যাম হচ্ছে।
তুমি বলো, মানে তুমি বলো।
কি সুন্দর মাউন্টেন দেখেছো? মাউন্টেনের উপর কি সুন্দর হোয়াইট কালারের ক্লাউড, বাড়িগুলো সুন্দর লাগছে।
হুম হুম।
হয়েছে ঠিক বলা? ওকে।
ডোডো বললো না ঘুম আসছিল, ঘুমাচ্ছে না বলে নামবো একটু ফটো তুলবো। নেমে বুবুন যে ওখানে বসেছে আর কোলে বসে পড়লো।
আমার গাড়িতে দাঁড়িয়ে
হ্যাঁ আমাদের গাড়ি দাঁড়িয়ে, চলো যেতে হবে তো।
চাকা বন্ধ,
হুম, চাকা বন্ধ।
আমরা যেদিন পৌঁছেছিলাম গ্যাংটক সেদিনও অনেকবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম, আজকেও তাই, যাতে কোনো অসুবিধা না হয়। অনেকবার মাঝখানে দাঁড়িয়েছি, খাবার জন্যও দাঁড়িয়েছিলাম আর এমনিও দাঁড়িয়েছিলাম, আর মাঝখানে লাঞ্চ ব্রেক তো ছিলই। এইসব করেও আমরা পৌঁছে গেছিলাম চারটের পরেই এনজিপি।
রাস্তাতে সোজা নামছিল মনে আমার কত হচ্ছিল।
একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম আর আমরা গেলাম ওয়াশরুম, আবার এখান থেকে যাব। আর এই সেদিকে নদী
মা অনেক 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 আছে, অনেক বিষ।
ঝুলছে, দেখ ওইদিকের বাড়িগুলো পুরো ঝুলছে। কি হয়েছে কি হয়েছে? অনেক ব্রিজ। হ্যাঁ, এখন বাজে একটা পনেরো আর আমরা লাঞ্চ ব্রেক নিয়েছি আর একটা রেস্টুরেন্টে এসে বসেছি। ওপরে বসেছি যাতে ডোডোর একটু গাড়ি দেখতে সুবিধা হয়, তোর ভিউটা দেখাচ্ছি।
ওই ওই
এরকম একটা খোলা জায়গায় বসেছি আর ওখান থেকে গাড়ি দেখছে, বসে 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 বসে।
ও
ঠিক আছে, আমাদের খাবার আজটা হচ্ছে ভেজ থালি, যার সাথে ডাল আর টক দই আছে, আর এদিকে আছে চিকেন স্টিম মোমো। তুমি কি খাবে? কি খাবে তুমি?
আমি কিছু খাবো না।
ভালো লাগছে না তোমার? ভাত খেতেও ইচ্ছা হলো না, মোমো খেতেও ইচ্ছা হলো না। ডোডো ছাড়ো, এখন খাচ্ছে কলা। কলাটা ভালো লাগছে দুপুরবেলা খেতে? হুম
ওপর থেকে নিচে নামার জন্য ডোডোর খুব অস্বস্তি হচ্ছিল, একটা কলা খেয়ে ঘুমিয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, আর যখন ওর ঘুম ভাঙলো ততক্ষণে আমরা অনেকটাই এগিয়ে গেছিলাম।
হলো, ভালো হয়েছে।
হুম
নামবো আমরা পাঁচ মিনিটে স্টেশন, তারপর ট্রেন, ট্রেন থেকে নেমে হাওড়া, হাওড়া থেকে ক্যাব ধরে আনন্দ বিহার।
বিহার।
ব্লু না গ্রিন? ব্লু। এখন আমরা হা এসে পৌঁছেছি ওভারব্রিজে, এখানে ওয়েট করছি। আর ধরো খিদে পেয়েছে, দুপুরে খাইনি কিছু। কলা খাবে?
না।
তাহলে হাত দেবে না, টাচ করবে না।
কালা আমি রাখা কি কালা আছে?
হ্যাঁ গ্রিন আছে, মেরে কি করছে বলো?
মায়ের।
বসো, এখানে দাঁড়ানো যায় না, এটা ট্রেন, দাঁড়ানো যায় না, বসো।
কি মা?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনের মাথা।
তিনের মাথা।
আমাদের ট্রেন স্টেশনে ঢোকার কথা ছিল পাঁচটা পঁচিশ, কিন্তু পাঁচ মিনিট আগেই ঢুকে গেছে, আর হাওড়াও দেখাচ্ছে আধ ঘন্টা আগেই পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।
শুভরাত্রি।